আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি চলে এসেছি সেই বেলডাঙ্গায়, যেখানে আজকে ঐতিহাসিক বাবরি মসজিদ হতে চলেছে। তো এখানে প্রচুর মানুষের ভিড়, আমি যতটা পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়েছে লোকের ভিড়, তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনার সাথেই থাকুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করুন, কারণ কত মানুষ মাথায় করে দুটি করে ইট, চারটি করে ইট, কেউ বা রড সিমেন্ট, কেউ বা বালি পাথর নিয়ে চলে এসেছে এখানে। তো আপনাদেরকে আমি দেখাবো, আপনারা সাথেই থাকুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। দেখতেই পাচ্ছেন গাড়ি গাড়ি বুঝাই হয়ে বুঝাই গাড়ি বুঝাই হয়ে মানুষ আসছে এখানে। আমি এগিয়ে চলেছি সেই বাবরি মসজিদের স্থানে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সাথেই থাকুন বন্ধুরা। দেখেন প্রচুর এখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, আর তারপরে আমাদের রাজ্য পুলিশ রয়েছে, তারপর সিভিক ভাইরা রয়েছে, সব রকম ব্যবস্থা এখানে ভালো মতন তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখানে রয়েছে বন্ধুরা। তো এর মধ্যে আমি চলেছি আপনাদেরকে ফুল এখানে যে কিভাবে কি চলছে না চলছে আপনাদের ঘুরে ঘুরে সবটাই দেখাবো। আর যে জায়গাতে মসজিদটা তৈরি হয়েছে সেই মসজিদও আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা সাথেই থাকেন, আপনার সাথেই থাকেন। আমি চলে এসেছি এবার। আর রাস্তায় আস্তে আস্তে আমি দেখলাম যে এখানে কেউ বা ক্ষীর খেজুর বিলি করছে, কেউ বা জলের বোতল বিলি করছে। তো এর মধ্যেই যারা আসছে তারা ওখান থেকে খেয়ে খেয়ে চলে আসছে। আর আপনি দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে এই সেই স্থান, এই সেই জায়গা, যে জায়গাতে হতে চলেছে আমাদের বাবরি মসজিদ। তো এই বাবরি মসজিদ বন্ধুরা হতে চলেছে, দেখতেই পাচ্ছেন এই সেই জায়গা। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি। কবি সাহেব যে ওখানে বক্তৃতা উনি বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারদিকে যেন হই হই উল্লাস চলছে, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ। এই একটি ধ্বনি যেন প্রত্যেকটি ব্যক্তির মুখে মুখে আজ আমরা শুনতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় জায়গায় মাইক দিচ্ছেন, প্রত্যেকটা মাইকে মাইকে কিন্তু সেই হুমায়ুন কবির সাহেবের নাম, প্রত্যেকটা মাইকে মাইকে মানুষের মুখে মুখে হুমায়ুন কবির জিন্দাবাদ। এই দেখেন বন্ধুরা, এই দেখেন ইট নিয়ে চলে এসছে ভাই, এই ভাইরা চলে এসছে ইট নিয়ে, এখানে ঝুলাই করে ইট নিয়ে চলে এসছে। ভাই আপনাদের বাড়ি কোথায়?
আন্দুলবেড়িয়া।
হ্যাঁ, আন্দুলবেড়িয়া থেকে এরা ব্যাগে করে ইট নিয়ে চলে এসছে।
আন্দুলবেড়িয়া।
তো দেখতেই পাচ্ছেন ইটগুলো দেখান একটু, দেখতেই পাচ্ছেন ব্যাগে করে এখানে ইট নিয়ে চলেছে সেই বাবরি মসজিদ গড়ার কাজের জন্য এরা ইট নিয়ে চলেছে। আর আমি আস্তে আস্তে দেখেছি কিন্তু হাজার হাজার মানুষের হাতে রয়েছে রড, সিমেন্ট, বালু, কেউ বা খুন্তি কড়াই নিয়ে চলে এসছে সেই বাবরি মসজিদ করার জন্য। তো আপনাদেরকে আমি সেই স্থানে নিয়ে যাচ্ছি, যেহেতু এটা প্রচুর দূরত্ব, মানুষের ভিড়, মানুষের যেন জন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওই দিকে রাস্তার ওই সাইডটায় ওরা দেখে দেখে কিন্তু ফিরে আসছে, অন্যদিকে ওরা যাচ্ছে, ওই ওই দিক দিয়ে হয়তো দেখা হয়ে গেছে ওদের, আর আমরা এই দিকটা যাচ্ছি, আমরা এখন দেখতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষের কিন্তু মুখে মুখে সেই একই স্লোগান যে হুমায়ুন কবির জিন্দাবাদ। কারণ হুমায়ুন কবির হুমায়ুন কবির সাহেবের উদ্যোগে কিন্তু আজ এই বাবরি মসজিদ আল্লাহর রহমতে হতে চলেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বয়স্ক থেকে বাচ্চা, বাচ্চা থেকে বয়স্ক, সমস্ত বয়সের লোকই কিন্তু আজ এখানে এসছে।
আর এই যে জাতীয় সড়ক দেখতে তো দেখতেই পাচ্ছেন, এই দেখেন, ওই দেখেন ওই টোটোতে করে যাচ্ছে রড, তারপরে ইট, বিভিন্ন বালি, সিমেন্ট চলে যাচ্ছে। আরে এক দাদাকে পেয়েছি, দাদাকে দেখেন, দাদা হাতে করে পাথর নিয়ে আসছে। দাদা বাড়ি কোথায় আপনার?
ধনঞ্জয়পুর।
ধনঞ্জয়পুর থেকে এসছেন। আচ্ছা, পাথর কি করবেন?
হ্যাঁ, ধনঞ্জয়পুর। আমি এখানে এই পাথর করা দেবো।
আচ্ছা দেখেন, বাবরি মসজিদে হাতে করে পাথর নিয়ে আসছেন দাদা, সেই ধনঞ্জয়পুর থেকে, বহু দূর দূর থেকে কেউ বা ইট, বালি, সিমেন্ট, কেউ বা খুন্তি করে নিয়ে আসছে। দাদা হাতে করে পাথর নিয়ে আসে। দেখতেই পাচ্ছেন সেই মসজিদ করার জন্য আজ এখানে মানুষের ঢল, মানুষের যেন সমুদ্র আজকে এখানে চলে এসছে, মানে সমুদ্র ঢেউয়ের মতন এখানে আজকে মানুষের দেখেন বোঝাই হয়ে গেছে, রাস্তা যেন একদম অচল হয়ে পড়েছে মানুষের ভিড়ের। দেখেন দেখেন বন্ধুরা, এক টলি বালি কোথায় থেকে আসছে আমি ওনাদের সাথে কথা বলতে পারলাম না। তবে বালি, ইট, সিমেন্ট, পাথর ঝুলাই করে হাতে করে বা কাঁধে করে মাথায় করে হাজারো জায়গা থেকে চাচার বয়সী লোক, বাবার বয়সী লোক, ছোট বাচ্চারা সবাই। চাচা আপনার বাড়ি কোথায়?
বাড়ি বানবাড়ি বারে নাকাশ পাড়ায়।
বানগড় থেকে এখানে নাকাশিপাড়া থানা, বানগড়িয়া বাড়ি।
হ্যাঁ, এই তো এখন যাই এ আছে এখানে ওই মসজিদ তো ই করবো।
এখানে কি কখন এসছেন? মসজিদ তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি খুশি? হাতে করে কি আগে এক একজন দেখছি কেউ ইট, বালি, সিমেন্ট, পাথর নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়ে ইট নিয়ে যাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন চাচা কিন্তু ইট ওখানে রাখা হয়ে গেছে, আমরা আগে আসতে পারিনি তাই দেখাতে পারলাম না। তবে অনেকজন অনেক রকম ভাবে এখানে তো দেখতে পাচ্ছেন এক ব্যক্তি না মাথায় করে কি আছে মাথায়, দেখেন মাথায় করে ইট নিয়ে কোথা থেকে আসছেন?
মঙ্গলপাড়ায়।
হ্যাঁ, মঙ্গলপাড়া থেকে মাথায় করে ইট নিয়ে চলেছে।
মঙ্গলপাড়ায়।
এরকম হাজার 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 লোক কেউ বা মাথায় করে, হাতে করে, কাঁধে করে দেখতে পাচ্ছেন বন্ধুরা ইট নিয়ে চলেছে। এখানে সেই মসজিদ, যে ঐতিহাসিক বাবরি মসজিদ করা হচ্ছে, সেই মসজিদ করানোর জন্য আজ কোথায় কোথায় থেকে কেউ বা হাতে করে, মাথায় করে, মাথায় করে, কাঁধে করে ইট। তো দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে কিন্তু পুলিশ, সিভিক, কেন্দ্রীয় বাহিনী সমস্ত কিছু এখানে মানে এখানে দেখার জন্য তারা রয়েছে। তো মানে এত মানুষ দেখতেই পাচ্ছেন, আমি যে মানে দু কিলোমিটার হয়ে গেলাম, আমার দু কিলোমিটারে কিন্তু এরকম ভাবে মানুষ কেউ কেউ হাতে করে কত রকমের জিনিস নিয়ে আসছে। তো সেতিয়ানি মোড়, এটা দেখতেই পাচ্ছেন সেই ভাইরাল সেতিয়ানি মোড়। তো সেতিয়ানি মোড়ে যে বাবরি মসজিদটা হচ্ছে, সেখানে আমার দেড় কিলোমিটার হয়ে গেল আসা, তবু এখনো মানুষ যেন থামছেই না। আমি এখনো সেখানে পৌঁছাতে পারিনি, আর কিছুক্ষণের মধ্যেই আমি সেখানে পৌঁছে যাব। হাজার হাজার লোকের ভিড়, কতজন কত কিছু নিয়ে আসছে সেই মসজিদ করার ভালোবাসার জন্য। সেই মসজিদ বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদ কিন্তু বানানোর জন্য এখানে তারা আসছে। কতটা ফোর্স দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অজস্র ফোর্স তারা এখানে মোতায়েন রয়েছে, তারা দেখবার জন্য যেন কোনো কিছু সেরকম কোনো পরিস্থিতি না তৈরি হয় সেজন্য এখানে প্রচুর মানুষ, প্রচুর পুলিশ প্রশাসন এখানে রয়েছে। তো আপনারা ভিডিওটি যারাই দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ যারা আসতে পারেনি বাড়ি থেকে বসে তারা দেখতে পাবে। তো ধন্যবাদ সকলকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন ভিডিওটি। পরবর্তী ভিডিও আমি আবার আবার বানানোর জন্য আমি এদিকে যাচ্ছি।